আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পর জনগণের অনেকগুলো প্রত্যাশা রয়েছে, তার ভিতরে একটি প্রত্যাশা হলো পুলিশ জনগণের বন্ধু হবে। আমার মনে হয় পুলিশ জনগণের বন্ধু হওয়ার যে প্রত্যাশাটা মানুষের রয়েছে তা খুব সহজে অর্জন হবে না। কেন বলছি এই কথা? আসুন দেখে নিই একটি নিউজ। ডিবিসি নিউজে প্রকাশিত হয় পুলিশের একটি ঘটনা, ধানমন্ডি থানার একটি ঘটনা। আসুন দেখে নিই নিউজে।
দেড় বছর আগে বাইক ছিনতাই অভিযোগ তদন্তে কাজও করে এসআই, কিন্তু বিপত্তি দেখা দেয় তদন্তে। ছিনতাইকারীরা খোদ এসআই এর সহযোগী। এতে করে বাইকের খোঁজ মিললেও ফেরত পায়নি ভুক্তভোগী। তাই উল্টো এসআই এর নামে মামলা করে বাদী। এরপর থেকে বাদীকে নানাভাবে হুমকি দেওয়ার অভিযোগ ডিএমপির ধানমন্ডি থানার সহকারী পুলিশ কমিশনার তারেকুজ্জামানের বিরুদ্ধে।
আপনারা বলা হয়েছে মামলা করতে, মামলা করলে আমাদের জন্য সুবিধা, কিন্তু এখন আপনি আবার ওই আমাদের সাব ইন্সপেক্টর আজমাইনের নাম দিয়ে মামলা করলেন কেন? আমি একদম বাস্তবতা যেটা সেটা আমি আপনাকে বলি। অভিযোগের ভিত্তিতে আমরা বাইক তার কাছ থেকে জব্দ করতে পারবো না, আমাদের এখন কিছু লিমিটেশনস আছে।
এভাবেই মামলার বাদীকে শাসাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ধানমন্ডি থানার সহকারী পুলিশ কমিশনার তারেকুজ্জামান। কিন্তু একজন বাদীকে কেন পুলিশের এই হুমকি জানতে হলে ফিরে যেতে হবে দুই হাজার তেইশ সালের দশই জানুয়ারিতে, যেদিন ধানমন্ডি থানা এলাকায় রাজন নামে এক যুবকের বাইক ছিনতাই করে সেখানকার স্থানীয় ছাত্রলীগ কর্মীরা। এর একদিন পরের কথা, এগারোই জানুয়ারি ধানমন্ডি থানায় অভিযোগ করেন রাজন। বাইক দেওয়ার প্রতিশ্রুতিতে নগদ পঞ্চাশ হাজার টাকা দেয়া হয় এসআইয়ের কাছে, কিন্তু লাভ হয়নি। বাইকের খোঁজ পেলেও তা ফেরত পায়নি ভুক্তভোগী। অভিযোগ, ছিনতাইকারীরা এসআইয়ের সহযোগী।
আয়ও হচ্ছে বলে যে কিসের বাইক, কিসের কি, তুমি নেক্সট টাইম থানায় আসলে তোমাকে মাদক মামলায় আমি ঢুকাই দেবো। এবং এই এসআই আমার থেকে পঞ্চাশ হাজার টাকাও খাইছে। তো আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখায়। তো জিনিসটা আমার কাছে অনেক ভয় লাগে। তো ভয় লাগার পর আমি এটা নিয়ে আর কোনো অ্যাকশনে যাই না।
এরপর সময় গড়িয়েছে আরও দেড় বছর। রাজন থানায় ধর্ণা দিয়েছেন দিনের পর দিন। প্রতিকার না পেয়ে এই বছর সাতই অক্টোবর ফের থানায় অভিযোগ করতে আসেন ভুক্তভোগী। তবে পরামর্শ দেওয়া হয় কোর্টে মামলা করার।
সেম একই রকমভাবে উনিও কোনো প্রকার কোনো ফিডব্যাক দেয় না। পরে বলে যে মেইন মালিক, যে মেইন মালিককে নিয়ে আসলে তাহলে হচ্ছে আমি এটা নিয়ে অ্যাকশন নিব। সেকেন্ড টাইম যখন আমি আবার যাই, ওনারা আমাকে ঘুরাইতে থাকে, তারেকুজ্জামান জেএসসি। পরে লাস্ট টাইম বলে হচ্ছে যে আপনি কোর্টে গিয়ে মামলা করেন, সিআর মামলা করেন।
মামলায় তদন্তকারী কর্মকর্তা এসআইয়ের নাম অন্তর্ভুক্ত করা হলে বাধে বিপত্তি। শুরু হয় ডিএমপি ধানমন্ডি জোনের সহকারী পুলিশ কমিশনার তারিকুজ্জামানের হুমকি ধামকি।
পরে হচ্ছে কোর্টে যাই, কোর্টে গিয়ে মামলা করি। ফোন দিয়ে ডিরেক্ট আমাকে বলে যে আপনি এসআইয়ের নাম কেন দিচ্ছেন? তো আমি বলছি এসআইয়ের নাম কেন দিব না, এসআই তো টোটালি এটার সাথে ইনভলভ, উনি তো আমাকে আমার কাগজপত্র নিয়ে গেছে, বাইক দেয় নাই, আপনি ওনার নাম দিচ্ছেন, আপনার বাইক আমি তুলে দিব না, আপনি আমার সাথে ওয়ান টু ওয়ান এসে বসে কথা বলেন, ঠিক আছে, আপনি যদি কি পারেন করে নেন।
বাইক আমার, পেপারস আমার, সব আমার। ইনভেস্টিগেশন অফিসার যিনি ছিল উনি বলতেছে এসিকে যে স্যার ওনাদের মোবাইল রেখে দেন, ওনারা কিন্তু রেকর্ড করে। বাজেভাবে রুডলি আমাদের সাথে কথা বলছে, মানে কাইন্ড অফ আমাদেরকে জেরা করছে যে আমরা কেন নাম দিছি ওনার।
হুমকির বিষয়ে কথা বলতে ধানমন্ডি থানায় গেলে বিষয়টি অস্বীকার করেন তিনি।
আমি কখনো তার এটা বলি নাই যে আপনি কেন তার নামে মামলা দিলেন। আমি কখনোই তাকে বলি নাই যে আপনি কেন তার নামে মামলা করলেন, এটা কখনো বলি নাই, এটা কখনো আমি বলবো না।
প্রায় দুবছর হতে চলছে আসামিকে নিজের বাইক চালাতে দেখছেন, কিন্তু বুঝে পাননি আজও। উল্টো নিরাপত্তাহীনতায় ভুগছেন এমন অভিযোগের কথাই জানান রাজন।
এটা আমার জন্য খুবই রিস্ক, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না। আর এখন তো
Mohammad Al Hasib, D B C news, Dhaka.
কিছুই নেই।